যেসব লক্ষণে বুঝবেন আপনার শরীরে বাসা বাঁধছে ডায়াবেটিস। হ্যাঁ, এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে আসবো। তার আগে অনুরোধ করবো আগের মতোই চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন এবং ভিডিওটি লাইক দিয়ে তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটি শেয়ার করুন। ডায়াবেটিস এমন একটি রোগ যা সময়ের সঙ্গে সঙ্গে মানুষের অসুস্থতা বাড়িয়ে তোলে। এই রোগের ক্ষেত্রে সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়টি হলো ওষুধ, শরীরচর্চা এবং খাওয়া দাওয়া নিয়ম মেনে করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে বটে, কিন্তু তা কোনোভাবেই পুরোপুরি নিরাময় করা সম্ভব নয়। সঠিক সময়ে শারীরিক লক্ষণগুলো চিহ্নিত করে ডায়াবেটিসের উপস্থিতি সম্পর্কে নিশ্চিত হতে পারলে দ্রুত চিকিৎসার মাধ্যমে দীর্ঘ স্বাভাবিক জীবন পাওয়া সম্ভব। ডায়াবেটিসের প্রাথমিক উপসর্গগুলি চলুন দেখে নেওয়া যাক এক নজরে। পিপাসা ও প্রস্রাবের মাত্রা বৃদ্ধি। তৃষ্ণা বা পিপাসা বেড়ে যাওয়া বা ঘন ঘন প্রস্রাবের বেগ পাওয়ার সমস্যা দুটি ডায়াবেটিস রোগের ক্ষেত্রে খুব সাধারণ লক্ষণ। সাধারণত একজন সুস্থ মানুষ সারাদিনে ছয় থেকে সাতবার প্রস্রাব করেন। পরিবেশ বা পরিস্থিতি পরিবর্তনে দিনে চার থেকে দশ বার প্রস্রাবকেও স্বাভাবিক ধরা হয়। তার বেশি হলেই চিকিৎসকের পরামর্শ নিন। ক্ষুধা বা খিদে বেড়ে যাওয়া। ডায়াবেটিসের তিনটি প্রধান লক্ষণের মধ্যে অন্যতম হল ক্ষুধা বেড়ে যাওয়া। বারবার খাবার খাওয়ার পরেও একটা খিদে খিদে ভাব থেকেই যায়। এমন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অবসাদ বা ক্লান্তিবোধ। পর্যাপ্ত ঘুমের পরেও যদি সারাদিন অস্বাভাবিক ক্লান্ত বোধ করেন তাহলে চিকিৎসকের পরামর্শ নিন, কারণ ডায়াবেটিসের ফলে শরীর পর্যাপ্ত গ্লুকোজ পায় না। পাশাপাশি অতিরিক্ত প্রস্রাবের ফলে শরীরে জলের ভারসাম্য নষ্ট হয়, তাই শরীর ক্লান্ত ও অবসাদগ্রস্ত হয়ে পড়ে। অস্বাভাবিকভাবে ওজন হ্রাস। খাদ্যাভ্যাসে কোনো ধরনের বিশেষ পরিবর্তন বা শরীরচর্চা ছাড়াই অস্বাভাবিকভাবে ওজন কমে যাওয়া ডায়াবেটিসের একটি অন্যতম লক্ষণ। ডায়াবেটিসের ফলে শরীর পর্যাপ্ত গ্লুকোজ পায় না, শরীরে প্রয়োজনীয় শক্তির ঘাটতি দেখা দেয়, আর সেই ঘাটতি পূরণের জন্য শরীর তার ফ্যাট ব্যবহার করা শুরু করে। ফলে শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়ে, ওজন কমতে থাকে। অস্পষ্ট দৃষ্টিশক্তি। দৃষ্টি হঠাৎ করে যদি অস্পষ্ট বা ঝাপসা হতে থাকে এবং তার জন্য যদি চোখের কোনো সমস্যা না থাকে তবে বুঝতে হবে ডায়াবেটিসের সমস্যার জন্যই এমনটা হচ্ছে। শরীরের অভ্যন্তরে তরলের মাত্রার তারতম্য হওয়ায় চোখ ফুলে যায়, ফলে দৃষ্টি হঠাৎ করে অস্পষ্ট বা ঝাপসা হতে থাকে। এমন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ক্ষতস্থান নিরাময় হতে সময় লাগা। শরীরের যে কোনো কাটাছেঁড়া বা ক্ষতস্থান শুকোতে বা সেরে উঠতে যদি অনেক বেশি সময় লাগে তবে তা ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এমন হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। দর্শক বন্ধু, শেষে আবার করবো অনুরোধ, এই ধরনের আগামীতে আরও তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন।